হ বন্ধু, গণভোট তো দিমই। বন্ধু খিদা লাগছে, কিছু খাইতে দে। আচ্ছা ঠিক আছে, তোর জন্য ভাত মাংস আর মদ নিয়ে আসতেছি। খাইলে তিনটা এক লয়ে খাইতে দিব, না খাইলে একটা খাওয়া যাইব না। মানে মানে ভোট দে হ্যাঁ নাকি না? তোরা খালি সব জায়গায় পেঁচ লাগাস। আরে মন্দের ভালো বলে তো একটা জিনিস আছে, তাই না? অবশ্যই নিরুপায় হইলে দুইটা মন্দের মধ্যে কম মন্দরে বাছাই করার একটা সুযোগ আছে, কিন্তু তার আগে দুইটাকেই তো মন্দ মনে করতে হবে, তাই না? যারা এখন হ্যার পক্ষে আর যারা এখন নায়ের পক্ষে, উভয়ের মধ্যে কয়জন বা এটাকে মন্দ মনে করতেছে? দুইটাই যে মন্দ, এই ন্যারেটিভ কি এখনো ছড়াইছে? না না সরা, কিন্তু মন্দের ভালো জিতলেই তো ভালো, তাই না? প্রথমত দুইটাকেই মন্দ মনে করতে হবে, তারপর নিরুপায় হয়ে অনুতপ্ত বোধ রেখে দুইটা মন্দের মধ্যে কম মন্দরে বাছাই করা যেতে পারে। কিন্তু যদি ভালো মনে করে ভোট দেয় তাহলে তো এই মন্দ কখনো দূরই হবে না, উল্টা এই মন্দ নিয়ে সবাই বাঁচতে চাইবে, এই মন্দের জন্য লড়াই পর্যন্ত করবে। তাহলে কি করবো, ভোট না দিয়ে ঘরে বসে থাকবো? এটা আমার মূল কথা না। যার মন চায় হ্যাঁ দিবে, যার মন চায় রাতে দিবে, যার মন চায় ঘরে বসে থাকবে। আমার মূল কথা হইলো দুইটার মধ্যেই যে মন্দ আছে এটা স্পষ্ট করে বলা, স্পষ্ট করে জানা।